এই আমি এখানে এতগুলো গড়ে নিয়েছি, আমি এইভাবে সবগুলো গড়ে নিয়েছি, ভিজিয়ে নিয়েছি। আর এখানে এই দেখুন বন্ধুরা, কত সংস্কার। সকলকে স্বাগত জানিয়ে আজকের একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দারুণ একটা মোচার মাংস দিয়ে দারুণ একটি নাস্তা বানিয়ে আপনাদের দেখাবো। আশা করছি খুবই ভালো লাগবে। খুব অল্প উপকরণ, অল্প সময় একবার দেখলেই যে কেউ বানিয়ে নিতে পারবেন। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আমি আমি এবার মোচাটা কেটে নেব। কাটা হয়ে গেছে, এটা কেটে নিলে হয়ে যাবে। মোচা খুবই উপকারী, সবাই জানে, বাচ্চারা খেতে পছন্দ করে না। এইভাবে নিত্য নতুন মোচা, কলা থোঁড় এইভাবে খাওয়াবেন, ওরা চেয়ে চেয়ে খেয়ে নেবে। আমার সব কিছু কাটা হয়ে গেছে। আমি এখানে আলু কেটে নিয়েছি আগে থেকে, এরকম পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি, মোচা কেটে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে নেবো। দিয়ে দেবো সামান্য একটুখানি জল, চামচ লবণ, দিয়ে দেবো আলুগুলো, দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা মোচাটা। এবার আমি চাপা দিয়ে সিদ্ধ করে নেব। হতে থাক, আমি এবার একটু ময়দা মেখে নেব। একটু লবণ দিয়ে ময়দাটা মেখে নেব। অল্প অল্প জল দেবো আর মাখাতে থাকবো। এরকম করে সুন্দর একটা নরম ডো বানিয়ে নেব। আমি এরকম একটু নরম ডো বানিয়ে নিয়েছি। কিছুক্ষণের জন্য এটা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো।
একটু বাকি আছে, আমার জলও বিশেষ নেই, জলটা শুকিয়ে নেব। এবার আমার সিদ্ধ হয়ে গেছে, কড়াই একটুও জল নেই। এবার আমি নামিয়ে ফেলব। একটা মশলা বানিয়ে নেব, গোটা লঙ্কা, গোটা ধনিয়া, গোটা জিরে। আমার হয়ে গেছে, সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার নামিয়ে নেব। কড়াই দিয়ে দেবো তেল, দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, কুচনো লঙ্কা। আমি লঙ্কা পেঁয়াজগুলো এরকম হালকা করে ভেজে নেবো। এবার আমি দিয়ে দেবো দু চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা রসুন থেকে গন্ধ, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি দিয়ে দেবো এই মোচা আর আলুটা গুঁড়ো, অল্প একটু চিনি দিয়ে দেবো, স্বাদ স্বাদ মতো লবণ। আমার সিদ্ধের সময় লবণ দেওয়া ছিল, এখন আমি একটু অল্প করে লবণ দিয়ে দেবো। আমার এটা হয়ে এসছে। আমি এবার দিয়ে দেবো এই যে ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নিয়েছি। আমি খুব গুঁড়ো করিনি, আমি একটু এরকম দরদরা মতন করে নিয়েছি। এবার এই মশলা আমি দিয়ে দেবো। এই মশলাটা কিছু কিছু তরকারি টেস্টটা দারুণ বাড়িয়ে দেয়। আমি এতে মশলাটা দিয়ে দেবো, খেতে দারুণ লাগে। আমার এই খাসাটা হয়ে গেছে, দিয়ে দেবো নুন হলুদ মাখানো মাংস। মাংসগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। মাংসগুলো আমি একটু হালকা করে এর সাথে নেড়ে নিয়েছি, ছোটো ছোটো করে কাটা আমার প্রায় হয়ে এসছে। আমি এবার নামিয়ে নেব। আমি আরেকটু মেখে নেবো, নিয়ে আমি লেচি কেটে নেব। আমি এইরকম ছোটো ছোটো লুচির মতো করে বেলে নেব সবগুলো।
আমি পুর এরম প্রয়োজন মতো দিয়ে দিয়েছি, আর এই রকম করে একটু করে গড়ে নেব, আপনাদের পছন্দ মতো আপনারা গড়ে নেবেন। এই আমি এখানে এতগুলো গড়ে নিয়েছি, আমি এইভাবে সবগুলো গড়ে নিয়েছি। আমার এখানে আর তিনখানা মতো গড়লে আমার হয়ে যাবে, তিনটে তিনটে গড়লে হয়ে যাবে। এই তিনটে কমপ্লিট করে নিয়ে এবার বাকি কাজটা সেরে নেওয়া। আমার সবগুলো গড়া হয়ে গেছে। আমি সাদা তেল দিয়ে দিয়েছি, তেল আমার অল্প গরম হয়েছে। এবার আমি একটা একটা করে বসিয়ে দেব। তেল খুব গরম হলে ভিতরটা পুড়ে যায়, বাইরেটা পুড়ে যাবে, ভিতরটা বাকি থাকবে। আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। গান আসছে, বাকিগুলো ভেজে নেব। সবগুলো আমার হয়ে গেছে। আর আমি এখানে কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখানে এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, মুচমুচে, কত সুন্দর দেখতে হয়েছে, কি সুন্দর ফুলে, কি সুন্দর ফুলেছে, কত সুন্দর দেখতে হয়েছে। সেন্টও মম করছে। বাইরে থেকে একটু হার্ড হয়, ভিতরটা খুব সফট হয়, খেতে এটা দারুণ হয়। তাই এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। কালী পূজা আপনাদের খুব ভালো কাটুক, বাজি থেকে একটু আনন্দ হোক, আর একটু দূরে থাকবেন। আর এইভাবে বানিয়ে নিত্য নতুন সবাই দেবেন, খাবেন আর খুব মজা করবেন।